ডোমার ডিমলায় দাঁড়িপাল্লার সমর্থনে বিশাল মিছিল ও জনসভা প্রচারণায় মুখরিত হয়ে উঠেছে স্থানীয় জনপদ। এরই ধারাবাহিকতায় ১ নং পশ্চিম ছাতনাই ইউনিয়নের ৫ ও ৬ নং ওয়ার্ডের সমন্বিত আসাদগঞ্জ বাজারে দাঁড়িপাল্লা মার্কার সমর্থনে এক বিশাল নির্বাচনী মিছিল ও জনসভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সন্ধ্যায় আসাদগঞ্জ বাজার এলাকায় নির্বাচনী মিছিলটি বের করা হয়। মিছিলটি বাজারের গুরুত্বপূর্ণ সড়কগুলো প্রদক্ষিণ করে। এ সময় নেতাকর্মীদের হাতে দাঁড়িপাল্লা মার্কার পোস্টার এবং স্লোগানে পুরো এলাকা নির্বাচনী আমেজে উদ্দীপ্ত হয়ে ওঠে। মিছিল শেষে বাজারের এক সংক্ষিপ্ত জনসভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইউনিয়ন জামায়াতের যুব বিভাগের সভাপতি মাহফুজুর রহমান। তিনি তার বক্তব্যে বলেন, এলাকার উন্নয়ন এবং ইনসাফ কায়েমের লক্ষ্যে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। আসন্ন নির্বাচনে দাঁড়িয়ে থাকা দাঁড়িপাল্লা মার্কার বিজয় সুনিশ্চিত করতে ভোটারদের দ্বারে দ্বারে যাওয়ার কোনো বিকল্প নেই।
একটি গোষ্ঠী বা গোত্র দাঁড়িপাল্লাকে নস্যাৎ করবার জন্য মিথ্যা প্রোপাগান্ডা ছড়াচ্ছে, তারা কথা বলে ঠিক কিনা? এইটি 6 অক্টোবর বাংলাদেশে কোন চাঁদাবাজ, টেন্ডারবাজ, জুলুমবাজের জায়গা হবে না, হবে না, হবে না, ঠিক করে বলো।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইউনিয়ন টিম সদস্য এবং উত্তর ছাতনাই কেরামতিয়া আলিম মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ মাওলানা মামুনুর রশিদ। তিনি নৈতিক সমাজ গঠন ও যোগ্য নেতৃত্ব নির্বাচনের গুরুত্বারোপ করে ভোটারদের সচেতন হওয়ার আহ্বান জানান।
আমরা অনেক সন্ত্রাসকে দেখেছি, আর কোনো সন্ত্রাসকে দেখতে চাই না। আমরা অনেক দখলবাজকে দেখেছি, আর কোনো দখলবাজকে দেখতে চাই না। আমরা ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করতে চাই।
উক্ত জনসভায় সভাপতিত্ব করেন ১ নং পশ্চিম ছাতনাই ইউনিয়নের মজলুম সভাপতি আব্দুল আলিম শিপন। সভাপতির বক্তব্যে তিনি ৫ ও ৬ নং ওয়ার্ডের সাধারণ জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের জন্য ধন্যবাদ জ্ঞাপন করেন এবং নির্বাচনের দিন পর্যন্ত শান্তি ও শৃঙ্খলা বজায় রেখে প্রচারণা চালিয়ে যাওয়ার নির্দেশনা দেন। সভায় স্থানীয় জামায়াত ও শিবিরের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দসহ এলাকার সাধারণ ভোটাররা উপস্থিত ছিলেন। বক্তারা এলাকার সার্বিক উন্নয়নে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য সকলের প্রতি আহ্বান জানান। হারুনর রশিদ, দিগন্ত নিউজ, ডিমলা থেকে।
আমার ভাই হত্যা হবে তার বিচার চাইতে পারবো না, আমার বাবা হত্যা হবে তার বিচার চাইতে পারবো না, এটা কেমন বাংলাদেশ? আপনারা জানেন জাবের ভাইয়ের উপর আজকে হামলা হয়েছে। এই ইন্টারিম গভর্নমেন্টকে বলতে চাই, যদি বাংলাদেশের 18 কোটি মানুষের নিশ্চয়তা দিতে না পারেন, অচিরেই বাংলাদেশ থেকে পলায়ন করতে হবে আপনাদেরকে।